আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি চ্যাপা শুটকি ভর্তা বানিয়ে দেখাবো। এই ভর্তাটি খেতে খুবই মজা। এজন্য আমি প্রথমে ভর্তাটি বানাতে কয়েকটা চ্যাপা শুটকি নিয়েছি। শুটকিগুলো আমি ভালো করে ছোট ছোট সাইজ করে কেটে নেব, যাতে করে তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। ছোট ছোট করে কেটে টুকরো করে নিলে তাড়াতাড়ি সুন্দর মতো ভাজা হয়ে যায়। আমি পরপর চারটা শুটকি নিয়েছি, ছোট ছোট পিস করে টাললে তারপর চারটা শুটকি কাটা হয়ে গেলে আমি এখানে পরিমাণ মতো দিয়ে দেব একটি রসুন আর একটি পেঁয়াজ। রসুনের কোয়াগুলো আমি ছাড়িয়ে শুটকির সাথে টেলে নেব। এই শুটকিগুলো আপনারা কে কী নামে চেনেন অবশ্যই জানাবেন। শুটকিগুলি দিয়ে ভাজি করলে, আলু ভাজি যেমন, তারপর যে কোনো ভাজির সাথে এই শুটকিগুলি খুবই মজা হয়। এই শুটকি কে কীভাবে খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। এরপর শুটকিগুলো আর রসুনগুলো কাটা হয়ে গেলে আমি একটি কড়াইয়ে পরিমাণ মতো মরিচ দিয়ে রসুনের কোয়া আর শুটকিগুলো ভালোভাবে টেলে ভেজে নেব। একদম পোড়া পোড়া করে ভাজতে হবে, যাতে হামানদিস্তায় দিলেই সুন্দর মতো গুঁড়ো হয়ে যায়। এই ভর্তাটি আমি মূলত পাটায় করব না, আমি হামানদিস্তায় ভর্তাটি বানাবো। এরপর এই সবগুলো ভাজা হয়ে গেলে আমি প্রথমে মরিচগুলো একটা একটা করে দিয়ে দিব। হামানদিস্তায় দিয়ে আমি মরিচগুলো গুঁড়ো করে নেব। ভর্তাটি পাটায় পিষেও করা যায়, পাটায় পিষলে তাড়াতাড়ি হয়। আমি রাতের বেলা তাই পাটায় করতে চাচ্ছি না, তাই হামানদিস্তায় ভর্তাটি বানিয়ে নেব। এরপর একে একে আমি শুটকি কয়েকটা করে দিয়ে আমি ভালোভাবে এগুলো গুঁড়ো করে নেব।
ভর্তার শেষে আমি ধনিয়া পাতা, বিলাতি ধনিয়া পাতা দেব, এতে করে স্বাদটা দ্বিগুণ বেড়ে যায় আর খেতেও গরম ভাতের সাথে অনেক ভালো লাগে। আর যাদের ঠান্ডা জ্বর থাকে, মুখে রুচি থাকে না, তারা এই ভর্তাটি করে খেতে পারেন, খুবই ভালো লাগবে। এরপর আমি দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজ কুচি দিয়ে আমি ভালো করে থেতো করে নেব। পেঁয়াজ কুচি থেতো করা হয়ে গেলে আমি একে একে দিয়ে দিব বিলাতি ধনিয়া পাতা। আমি প্রথমেই ভর্তার মাঝে লবণ দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো। এখন শুধু থেতো করার পালা। ভালো করে আমি থেতো করে নেব। এ পর্যায়ে আমার মনে হয়েছিল লবণটা একটু কম হয়েছে, তাই লবণটা একটু দিয়ে দিলাম। এই যে আমার ভর্তা করা শেষ। সবাইকে অসংখ্য ধন্যবাদ।